উস্তাদ, উস্তাদ, সাপ, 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 উস্তাদ। উস্তাদ, খালি তো সাপ ধরলে হবে না, বছরে দুইটা সাপও তো ধরে পাই না, মাঝে সাঝে চুরি করা লাগবে।
ঠিকই কছিস। এখন কি আর ঘুরি ঘুরি সাপ ধরার সময় আছে? আর এরকম করে কি আর সাপ ধরা যায়? যদি ফোন টোন আইসে তাইলে যামু। আর এলা তো ওই ভয়ঙ্কর সাপগুলো খুঁজিও পাওয়া যায় না।
ওস্তাদ, ফোন দিছে একজন, দেখো তো।
হ্যালো, কি সাপ পাওয়া গেছে? কি সাপ? নাউজালি? মেজাজটা গরম হয় না? নাউজালি সাপ তো আমার বয়সে আমরা হাত দিয়ে ধরিনি, আর তুই নাউজালি সাপের জন্য আমাকে ফোন দিয়ে ডাকাইস? ভালো কোনো সাপ পাইলে কইস, আমরা যাবার নাই।
ওস্তাদ, না করেন না, চলো যাই।
যামু?
চলো যাই।
আচ্ছা হোক, আমরা আসতেছি। চল, চল, থুয়ে দে, থুয়ে দে, মোবাইল থুয়ে দে, চল, চল।
ধর, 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 ফেলাই, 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 মার, মার, মার। এই, এই, এই। ধুর মিয়া, সাপক না মারি আমাক মারি ফেলান।
অত সহজ নয় এই চান্দা সাপুড়ের হাত থেকে সাপ বাঁচা। খাড়ান, দেখেন সাপ কেমনে ধরি আমি। এই, দেখি মেশিনটা বের কর তো।
আরে, আশেপাশে অনেক লোক, কেমনে বের করবে?
মানুষ থাকিল, তাড়াতাড়ি বের কর।
মান সম্মান গেলে কিন্তু আপনারে যাইবে। মোর কি? এই যে নেন।
দে। সাপ, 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 বাঁচাও, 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 বাঁচাও। দূর হ। তোক মুই লুঙ্গি বাঁচবা কইছো? তোক কইছো বিনটা দে।
দূর, আগে তো কইবেন। খাড়ান, দিতেছি। এই যে নেন।
দেখিস, সাপ বারাইবে।
দূর হ মিয়া, নাচতে নাচতে তো পুটকি মোর মুখের উপর তুলি ফেলাইছেন।
এটা কি যেমন তেমন সাপ মনে করছেন? এটা নাউজালি সাপ। না নাচলে জীবনেও বারবার নাই।
ফোনত না কইলেন, নাউজালি সাপ জীবনে হাত দিয়ে ধরেন নাই?
ওমা, কয় কি রে? এটা কি যেমন তেমন সাপ মনে করছেন? এটা বড় বড় সাপের চেয়ে ভয়ঙ্কর। ইয়াক ধরা এত সহজ নয়।
ওই যে সাপ, ওই যে সাপ।
দেখছো মিয়া, কেমনে সাপ ধরা লাগে? আমরা এগুলা করিয়াই খাই।
নেন, আপনার সাপ নেন। কলজাত পানি আছিল না, কখন কামড় দেয়।
দূর মিয়া, এটা তো ঢোড়া সাপ। ভাইস্তা বিলত মাছ মারবার গেছে, কারেন্ট জালত পড়ছে, মারিয়া নিয়ে এটা ফেলে দিয়েছি।
তুমি মিয়া যাই কও, এই নাউজেলির সাথে ইয়া সহবাস ছিল।
আরে এটা সহবাস না, এটা বসবাস হইবে।
ধুর মিয়া, তোমরা কেমন সাপুড়ে, সাপ ধরি মারি ফেলান।
সাপ ধরি থুয়ে দেই, আবার পরে কামড়াক।
হ্যাঁ, পরে নাউজেলি পাই, পরে টিন কোবরা হয় কামড়াক।
কিন কোবরা না, কিং কোবরা।
হ্যাঁ, চল দেখি।
দূরো, বেকার সাপ ধরে যাচ্ছি, 10 টাকা কামাই হইল না।
হয়, আর ওই যে নাউজেলিটা ধরে পাইলে বিশেষ চাউল দিলে। ভাগ্যই খারাপ, ধরে পাইল না।
চলো সামনের জঙ্গলে যাই, যা ঢোড়া মোড়া ধরিয়ে রং টং করিয়ে বাজারত নিয়ে যা এক এক কিং কোবরা কয়া বেচে দেবো।
ওরে সর্বনাশ, তোর মাথাত তো মেলা বুদ্ধি। চল দেখি বড় একটা ঢোড়া ধরিয়া তো।
উস্তাদ, এই জায়গা হয়, এই জায়গা হয়। উস্তাদ, উস্তাদ, সাপ, সাপ, সাপ! উস্তাদ, উঠো, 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 উঠো! উস্তাদ, উস্তাদ, ওয়াল্লাহ, ও।
কত এনা বেনা দাঁড়াস ভাই জন্য। হ্যাঁ।
এ, শুন, শুন, শুন।
কি হইছে ভাই, ডাকেন কে?
এই যে কোনো পরিচিতি কোনো বড় সাপ আছে?
হ্যাঁ, আছে।
কোটে আছে?
কোটে আছে কবার বানাই, এই খেল থেকে ওই খেলে যা, ওই খেল থেকে এই খেলে আইসে।
কোটে থাক, থাক। মোর হাত থেকে বাঁচবার পাবার নাই, অত সহজ নয়।
সাপ কিন্তু সাত রঙের, ফেন ধরে বড় করি। এ, চলি যান কে, আইসো সাপ ধরো।
সাত রঙের সাপ পছন্দ হয় না, যদি 5-6 ইঞ্চি হয় ডাক দিস, আসমু এলা। কি কইস?
হ্যাঁ।
শোন, আজ থেকে 50 বছর আগের কথা, তখন তোমার দুজনের বাপেরও বিয়া হয় নাই।
দাদা, তাই নাকি?
আমরা দুইজনে যে সাপ ধরছি, এক একটা সাপ মনে কর 20-30 গজের মতো আছিল। আর এই সাপগুলা যে বিষ ছাড়ছিল, মনে কর তিনটা মানুষ মারার মতো বিষ আছিল। কি ঠিক আছিল না?
সেই আমলের কথা। এক একটা সাপের যে শক্তি, পাঁচ সাতটা মনে কর বাঘের শক্তির মতন, সেগুলো সাপ তুই আর মুই ধরছি।
কি কইস দাদা?
আচ্ছা দাদা, ওই সাত রঙের সাপটার কথা কি তোর মনে আছে?
আলতু ফালতু পোলাপাইন। শান্তি মতো গল্প করবার দেয় না, সাত রঙের সাপের কথা কয়। আরে সে আমলে তোর বাপেরও বিয়া হয়নি। আলতু ফালতু।